তখন সেই বিক্ষোভ মিছিল সেনাবাহিনী নিরিশংস হামলা পরিচালনা করলো এটাই এটাকে প্রমাণ করে না যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রযন্ত্রের কেউ কেউ জড়িত থাকতে পারে আমাদের প্রিয় ভাই লড়াই আন্দোলন সংগ্রামের সর্বদা সাথী শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে গত বারোই ডিসেম্বর গুলি করা হয় এবং নৃশংস কায়দায় তাকে হত্যা করা হয় অথচ সেই হত্যাকাণ্ডের এক মাস অতিবাহিত হয়ে যাওয়া সত্ত্বেও এখন পর্যন্ত তার হত্যাকারীদেরকে গ্রেফতার করার ব্যাপারে তার হত্যাকারীদের বিচার করার ব্যাপারে তার হত্যাকারীদের পালিয়ে দিতে যারা সহযোগিতা করেছে তাদের বিচার করার ব্যাপারে এখন পর্যন্ত রাষ্ট্র প্রশাসন রাষ্ট্রযন্ত্র ইন্টারিম গভর্নমেন্ট কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই আমরা আরও দেখতে পাচ্ছি গতকাল পঞ্চগড়ে যখন শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে যখন একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হলো তখন সেই বিক্ষোভ সেনা সেনাবাহিনী নিরিশংসে হামলা পরিচালনা করল এটাই এটাকে প্রমাণ করে না যে শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে রাষ্ট্রযন্ত্রের কেউ কেউ জড়িত থাকতে পারে আমরা এই কথাটাকে একেবারে উড়িয়ে দিতে চাই না আমরা মনে করি রাষ্ট্রযন্ত্রের কেউ কেউ জড়িত ছিল বলেই শরীফ ওসমান হাদির খুনিরা নিরাপদে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পেরেছিল আমরা ইন্টারনেট গভর্নমেন্টের কাছে আহ্বান জানাবো এখনো সময় আছে আপনার আরো যে কয়টা দিন সময় আছে এই সময়ের মধ্যে বিচার করুন এবং এদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করুন আপনারা যদি সেটি করতে ব্যর্থ হন আপনারা যদি সেটি করতে ব্যর্থ হন এবং এভাবে যদি আপনাদের মেয়াদ শেষ করেন তাহলে আপনাদের উচিত হবে ময়নুদ্দিন থেকে শিক্ষা নেওয়া সেই ময়নুদ্দিন ফখর প্রায় দুই বছর তত্ত্বাবধায়ক সরকার পরিচালনা করেছিল কিন্তু এখন তারা দেশেও আসতে পারে না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে আপনারা যদি এরকম পরিস্থিতি তৈরি না হয় সেই জন্য আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা এই বিচারটা করুন এবং যত ধরনের অন্যায় হয়েছে গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ফেসিবাদীদের হাতে জঙ্গি লীগের হাতে ততগুলো খুন হয়েছে এবং জুলাই গণহত্যায় যে হত্যাকাণ্ড পরিচালনা করেছে গণহত্যা পরিচালনা করেছে প্রত্যেকটা ঘটনার বিচার আপনারা করবেন এই আশাবাদ আমরা রাখছি প্রিয় সাংবাদিক বন্ধমান আমাদের শহীদ শরীফ ওসমান হাদির আজন্ম লড়াই ছিল বাংলাদেশ পন্থাকে মেইন স্ট্রিম করে তোলা বাংলাদেশের যে সংস্কৃতি এই পুরো বাংলার যে সংস্কৃতি এখানের মাটি মানুষ কৃষি ঋতু ইত্যাদিকে কেন্দ্র করে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেই সংস্কৃতিকে তিনি চেয়েছিলেন মেইন করে তুলতে কারণ আমরা দেখতে পেয়েছিলাম গত পনেরো ষোলো বছর ধরে ভিন দেশি আগ্রাসনের মাধ্যমে ভিন দেশি আগ্রাসনের মাধ্যমে একটি নির্দিষ্ট দেশ একটি নির্দিষ্ট দেশের একটি শহরকে প্রাধান্য দিয়ে সেই শহর যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল এবং বাংলাদেশের যে মাটির যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে মুছে ফেলতে আপ্রাণ চেষ্টা চালানো হয়েছে সেই জায়গা থেকে শহীদ শরীফ ওসমান হাদি পাঁচ আগস্ট পর থেকেই বাংলাদেশের খেটে খাওয়া মানুষের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে তুলে আনার চেষ্টা করেছেন আপনারা দেখেছেন তিনি এখানে নতুন একটা উদাহরণ সৃষ্টি করেছেন মুড়ি বাতাসে বিতরণ করার মাধ্যমে এই ধরনের প্রত্যেকটা বিষয় তার যদি আপনারা সবে মেরাজ বলেন সবে বরাদ বলেন বা পহেলা বৈশাখ বলেন নববর্ষ উদযাপন বলেন প্রত্যেকটা ক্ষেত্রেই গ্রামীণ বাংলাদেশ স্বাতন্ত্র বোধ সেই স্বাতন্ত্র বোধ তার আয়োজনের মধ্যে ছিল সেজন্য তার চিন্তাকে বাঁচিয়ে রাখতে বাংলাদেশের মানুষের সংস্কৃতিকে তুলে ধরতে এবং বাংলাদেশের সংস্কৃতির বাংলা ভাষা ও সংস্কৃতির রাজধানী কলকাতার হাত থেকে ফিরিয়ে পুনরায় ঢাকার ঢাকার হাতে প্রতিষ্ঠা করার লক্ষ্যে শহীদ ওসমান হাদির যে চিন্তা যে আদর্শ যে লড়াই সেই লড়াইটাকে আমাদেরকে জিয়ে রাখতে হবে তো সেই লড়াইটাকে জিয়ে রাখার জন্যই আমরা এই বইমেলাটা আয়োজন করতে যাচ্ছি এই বইমেলা আগামী আঠারো জানুয়ারি থেকে আগামী বাইশ জানুয়ারি পাঁচ দিনব্যাপী ব্যাপী টিএসসি পায়রা চত্বরবি অনুষ্ঠিত হবে আপনারা জানেন যখন ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন তখন আপনারা দেখতে পাবেন যে যখন একটা দেশ আর একটা দেশকে আক্রমণ করছে বা একটা সাম্রাজ্য আরেকটা সাম্রাজ্যকে আক্রমণ করছে তাদের প্রথম লক্ষ্যই থাকত সেই দেশের লাইব্রেরি পুড়িয়ে দেওয়া আপনারা দেখেছেন যখন বাগদাদ আক্রমণ করে চেঙ্গিস খান সেই বাগদাদের যেই লাইব্রেরি ছিল সেই লাইব্রেরি যখন পুড়িয়ে দেয় পুরাত নদীতে তার ছাইতে পুরাত নদী ভরে গিয়েছিল এত পরিমাণ বই ছিল এত পরিমাণ বই ছিল বলেই তো বাগদাদ থেকে একসময় দেশ বিশ্ব পরিচালিত পরিচালিত হতো কিন্তু আমরা সেই বইকে ছেড়ে দিয়ে শুধুমাত্র মানে পড়াশোনা ছেড়ে দিয়ে দেওয়ার কারণে জ্ঞান চর্চা ছেড়ে দেওয়ার কারণে আমরা নিজস্ব যে স্বকীয় সংস্কৃতি রয়েছে সেই স্বকীয় সংস্কৃতি ছেড়ে দেওয়ার কারণে আমাদের দিন দিন আমাদের আসলে অধঃপতনের দিকে চলে গেছে এবং আমাদের কালচার আমাদের সামরিক শক্তি আমাদের সব জায়গা থেকে আমরা নিম্ন স্তরে পৌঁছে গেছি সুতরাং আমাদের এই জাতিকে পুনরায় ডেভেলপ করার জন্য হলো আমাদের এই জ্ঞান চর্চার ধারাবাহিকতাটা আরো আরো অনেক বেশি গুণ বৃদ্ধি করতে হবে